আমার জীবনের সব থেকে সেরা মানুষ হচ্ছে চারজন, আব্বু, আম্মু, সোহেল অ্যান্ড সোহা মাম্মা। হুট করেই হঠাৎ মনে পড়ে গেল আব্বুর কথা, আর আমিও তাদেরকে না বলে রাতে এসে সারপ্রাইজ দিলাম। আমাকে দেখার পর আব্বু আম্মু অনেকটা খুশি হয়ে গেছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Aroshi নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই সেই বাড়ি, এই হচ্ছে সেই ঘর যেখানে কিনা আমার ছোট থেকে বড় হওয়ার অনেক গল্প রয়েছে। এটা আমার নিজের বাড়ি না হলেও তারপরও এই বাড়িটার প্রতি আমার কেমন যেন একটা মায়া জন্মে গেছে। আমার ছোটবেলা থেকে বড় হওয়ার শুরুটা কিন্তু এখান থেকেই হয়েছে। আর হ্যাঁ, আপনারা তো সবাই জানেন যে আমাদের বাড়িও নারায়ণগঞ্জ, কিন্তু এটা একদমই ভুল। আমাদের বাড়ি হচ্ছে কুমিল্লাতে, আর ওইখানে আমাদের একটা ছোট্ট ঘর আছে। আসলে আমাদের পরিবারটা কোনো ধনী পরিবার নয়, আমার আব্বু আম্মুর পরিবার হচ্ছে খুবই সাধারণ। তাই তো আমাকে ভালোভাবে মানুষ করার জন্য আব্বু আম্মু আর কুমিল্লাতে যায়নি। এই দুইটা মানুষ আমাকে ভালো রাখার জন্য তাদের ভালো রাখাগুলোকে ত্যাগ করে দিয়েছে।
ভাবি, কি করো তুমি? ভাবি, তুমি যে ওদিনকা বলছিলা যে তোমার ডয়ারটা গুছাতে হবে, আজকে গুছাই দিই?
না আপু, আমার লাগবে না, তুমি যাও।
সামনে তো ঈদ, তোমার কসমেটিক্স গুলো অনেক অগোছালো, আজকে গুছাই দিই।
বাবা, এত ভাও, হঠাৎ মতলবটা কি তোর?
ভাবি শুনো, সামনে তো ঈদ বুঝছো তো, আমার না পাল নাইট ক্রিমটা শেষ হয়ে গেছে, এখন তুমি দিবা একদিনের জন্য?
আমি কি করবো?
একদিনের জন্য দাও না।
না, আমি দিব না।
ভাবি দেখো সামনে ঈদ।
এই এই কি সমস্যা কি তোমার? এরকম কি হইছে? এরকম গুরু গুরু কি কথা আছো?
তোমার বোনের আমার ক্রিম দিতে কয়।
দেও একদিন লেগে তাহলে কি হইছে? দিলে কি হইছে আমার বোন রে?
আমি কিন্তু এই যে একদিন লেগে আমার সামনেই দিব।
আচ্ছা এই দে একদিনের লেগা, তুই অর্ডার দাস না কি লেগা?
আমার তো শেষ, আমার তো দিতে হবে আজকে একদিনের জন্য।
হ্যাঁ, ঠিক আছে দাও। একদিন কি আছে, কি এমন এটার মধ্যে আছে, এটার মধ্যে আমার বুঝাও তো দাঁড়াও।
এটা দিলে আমার স্কিন এই যে দেখো কত ব্রাইট হইছে, দেখছো কত ফর্সা হয়ে
হ্যাঁ,
আমার দেখো না দাগগুলো সব চলে গেছে।
গেছে। আর আপুরা তোমরাও দেরি করতেছো কি লিগা? তোমরাও আমাদের মতো ফর্সা হতে চাইলে, মুখের ত্বক স্কিন ব্রাইট করতে চাইলে কোরিয়ানদের মতো এখনই ক্রিমটা অর্ডার দিয়ে নিয়ে দাও। আর এটা ইউজ করার ফলে আপনারা কিন্তু এক সপ্তাহের মধ্যে ধবধবে ফর্সা হয়ে যাবেন।
আচ্ছা কোন পেজ থেকে নাও এটা তোমরা আমার একটু দেখাও তো।
এই যে।
এই যে বিউটি ওয়ার্ল্ড কালেকশন, এই পেজ থেকে, আপুদের পেজ থেকে আমরা দুজন মিলে সবসময় আমাদের স্কিন প্রোডাক্টগুলো নিয়ে আসি।
ইনশাআল্লাহ তাদের ইচ্ছে এবং ভালো রাখার দায়িত্ব আমি নিলাম। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমি পরিবারের ছোট হয়েও যেন পরিবারের বড়দের মতো কিছুটা হলেও আব্বু আম্মুর জন্য করতে পারি, কেননা আমরা ছাড়া তাদের কিন্তু এখন আর কেউ নেই। যদি কখনো এরকম সুযোগ আসে আমি আব্বুকে জড়িয়ে ধরে বলতে চাই, আব্বু আমি ভালোবাসি অনেকটা তোমাকে, কিছু না থাকা সত্ত্বেও আমার সব শখ পূরণ করেছো তুমি। আর সোহা মাম্মামকে তো আব্বু অনেকটা ভালোবাসে। সেই সাথে সোহার পাপা আমাদের বাসায় আসার পর ও কি খাবে, ওর কি খাবার পছন্দ সব দিকে খেয়াল রাখবে, কিছু বললেই আমাকে কথা শুনিয়ে দেয়। আমার একটা মাত্র মেয়ের জামাই, তার ইচ্ছে তো আমরাই পূরণ করব। আমরা আসার পর আব্বু কিন্তু সাথে সাথে বাজার করে নিয়ে আসলো। আর সোহেল কি কি খাবার খেতে পছন্দ করে সবকিছু। একটা মজার কথা আপনাদের সাথে শেয়ার করি, আম্মুর নাকি অনেকদিন ধরে লিচু খেতে ইচ্ছে করছিল, আর সেটা কিন্তু আমি একদমই জানতাম না। আর আমি আজকে লিচু নিয়ে এসেছি। এগুলো দেখে আব্বু আমাকে বলল, ভালো হয়েছে মা, তুমি এগুলো এনেছো, অনেকদিন ধরেই তোমার আম্মু বলতেছে লিচু খাবে, আর ব্যস্ততার কারণে আমি নিয়ে আসতে পারিনি। এই কথা শুনে আমি সবগুলো লিচু ছুলে নিচ্ছিলাম। আজকে আমি আমার আম্মুকে খাইয়ে দেব।
14টা বছর আম্মু আমাকে খাইয়ে দিয়েছে, আর আজকে আমার সুযোগ হয়েছে খাইয়ে দেওয়া। আর আমি এদিক দিয়ে একটা একটা করে সিলতেছি আর শাকিল খাইতেছে, তাই তো রেগে গেলাম। তো এখন কিন্তু আমি আমার আম্মুকে খাইয়ে দিতে যাব। আসলে মা বাবার অবদান কোনো কিছু দিয়েই শেষ করা যাবে না, আর তাদেরকে ছাড়া আমারও চলবে না। আমি আমার আম্মুকে এখন খাইয়ে দিলাম, জানি না কতটুকু খুশি হয়েছে, কিন্তু আমার এই মুহূর্তটা খুবই ভালো লাগছে। আর এদিক দিয়ে সোয়ার পাপা কিন্তু তার ফেভারিট খাবার টেস্ট করতেছে। ক্যামেরাটা অন করার পর এমন ভাব নিল সে কিছু বুঝেই না। কম বেশি সবাই তো তোমরা জানো তার বাবার কিন্তু ভর্তা খুবই ফেভারিট, সাথে মাছ ভাজি হলে তো কোনো কিছুরই প্রয়োজন নেই তার। আমাদের বাসায় আসলে সে গোস্ত পোলাও কিছুই খাবে না, আম্মুকে এসেই সে বলবে আমাকে ভর্তা বানিয়ে দিন। আর আমার আম্মু জানে তার পছন্দের খাবারগুলো কি। এই 3 বছরে মনে সোয়ার পাপা 30 দিনও আমাদের বাসায় থাকেনি, কেননা ব্যস্ততার জন্য ওভাবে সময় দেওয়া হয় না। বাট যখনই আমার আব্বু আম্মুর কথা মনে পড়বে আমি একদম ছুটে চলে আসি। ঠিক তখন সোয়ার পাপা বুঝতে পারে আমি আব্বু আম্মুকে কতটা মিস করতেছি, তাই তো সেও আমার সাথে চলে আসে। সকাল সকাল কিন্তু এখন আমরা বেরিয়ে পড়ব, কেননা বাসায় আমাদের অনেক কাজ রয়েছে। এদিক দিয়ে সোহা মাম্মাম তো তার নান্নার কোল থেকে আসতেই চাইছে না, কিভাবে আসবে? সোহা মাম্মাম তো তাদেরকে খুবই পছন্দ করে। আসার সময় যেন কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। কি করার, মেয়ে মানুষ, বিয়ের পর এটাই হয়তোবা মেয়েদের জীবন। আসবে যাবে বেড়াবে, একেবারে থাকতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।